ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক ও ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন ওপার বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই ফেরদৌসের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, যা তাকে নিয়ে সবার মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষ করে ঋতুপর্ণা, যিনি দীর্ঘদিন ধরেই ফেরদৌসের ঘনিষ্ঠ বন্ধু, এই পরিস্থিতিতে বেশ চিন্তিত তিনি। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
ফেরদৌস এবং ঋতুপর্ণার বন্ধুত্ব বহু বছরের। তারা একসঙ্গে প্রায় অর্ধশত চলচ্চিত্রে কাজ করেছেন, যা তাদের বন্ধুত্বের গভীরতার প্রতিফলন। বাংলাদেশের মাটিতে পা রাখলেই ফেরদৌসের বাড়িতে বেড়াতে যান ঋতুপর্ণা, কিন্তু গত এক মাস ধরে ফেরদৌসের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না এই অভিনেত্রী। প্রিয় বন্ধুর খোঁজ না পেয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছেন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ঋতুপর্ণা জানান, গত এক মাস ধরে ফেরদৌসের কোনো খোঁজ পাচ্ছি না, তার হোয়াটসঅ্যাপ নম্বরও বন্ধ রয়েছে। আমি খুবই উদ্বিগ্ন এবং চিন্তিত। প্রত্যেকেই ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল সমর্থন করতে পারেন, তবে মানুষ হিসেবে ফেরদৌস অসাধারণ। তার ব্যক্তিত্ব এবং মানবিকতা দেখে যারা তাকে কাছ থেকে দেখেছেন তারা সকলেই প্রশংসা করেন। আমি জানার চেষ্টা করছি সে এখন কোথায় আছে। কেউ যদি কিছু জানাতে পারেন তবে চিন্তামুক্ত হতাম। ফেরদৌসের ঘনিষ্ঠজনদের সূত্রে জানা গেছে, ৪ আগস্ট রাত পর্যন্ত ঢাকাতেই ছিলেন ফেরদৌস। এর দুদিন আগেও তিনি বিটিভিতে উপস্থিত হয়ে টেলিভিশন চ্যানেলের ওপর হামলার প্রতিবাদ করেছিলেন। তিনি সেদিনের ঘটনাটি নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলেন এবং তার বক্তব্যে তিনি এই বিষয়টি স্পষ্ট করেছিলেন। কিন্তু ৫ আগস্ট থেকে তার সঙ্গে আর যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তার ব্যবহৃত মোবাইল নম্বরও বন্ধ পাওয়া গেছে এবং ফেসবুক অ্যাকাউন্টেও ৪ আগস্টের পর থেকে কোনো স্ট্যাটাস শেয়ার করা হয়নি। এসব তথ্য ফেরদৌসের হঠাৎ নিখোঁজ হওয়ার ঘটনায় নতুন করে উদ্বেগ তৈরি করেছে। এদিকে গুঞ্জন উঠেছে যে ফেরদৌস পরিবার নিয়ে দেশ ছেড়ে চলে গেছেন, তবে এ বিষয়ে এখনও কোনো সত্যতা পাওয়া যায়নি। তার ব্যক্তিগত সহকারীর মোবাইল নম্বরও বন্ধ থাকায় বিষয়টি নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে ফেরদৌসের নিখোঁজ হওয়ার খবরে তার ভক্ত, বন্ধু ও সহকর্মীরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। ঋতুপর্ণা এবং তার অন্যান্য বন্ধুরা আশা করছেন ফেরদৌস নিরাপদে আছেন এবং শিগগিরই তার কোনো খোঁজ পাওয়া যাবে। এই পরিস্থিতিতে সকলেই তার সুস্থতা কামনা করছেন এবং আশা করছেন তিনি শিগগিরই সবার সামনে ফিরে আসবেন।